Welcome সবাইকে। আজকে শেয়ার করছি দারুণ স্বাদের মাসকলাইয়ের ডাল। এর জন্য প্রথমে আমি পাতিলে পেঁয়াজ আর তেল দিয়ে নিলাম। এর সাথে দিলাম একটা তেজপাতা আর পরিমাণ মতো লবণ। লবণটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। এবার আমরা ওয়েট করব পেঁয়াজগুলো লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো এরকম বাদামি বা লাল রঙের হয়ে আসলে এর মধ্যে আমরা এড করব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা রসুন দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো এবং যখন আদা আর রসুন পেস্ট এটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমাদেরকে নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে হলুদ আর মরিচ গুঁড়ো পরিমাণ মতো। হলুদ আর মরিচের গুঁড়ো দেওয়ার পর এবার এগুলোকে এই পেঁয়াজ রসুন আদার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আজকে আমি রান্না পুরোটাতে ব্যবহার করব গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্নাটা করার জন্য। এবার আমি এর মধ্যে গরম পানি, অল্প পরিমাণে গরম পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এর সাথে আমি দিয়ে দিলাম ঝুরা মাংস, মানে যে চিকেনটাকে আমি এই হালকা ফ্রাই করে এটাকে কাঁটা চামচের সাহায্যে একটু ঝুরা করে নিয়েছি, ওইটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। ঝুরা মাংসটা অ্যাড করার পর আমি এক সাইডে শুকনা মাসকলাই ডালের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব যেন কোনো দলা পেকে না থাকে, খেয়াল রাখবেন অবশ্যই। এবং এটার মধ্যে আমি মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে নিব, যতটুকু আমার ডালের মধ্যে লাগবে আর কি। দেওয়ার পর আমি এটাকে বলক তুলে নিব এবং তিনটা কাঁচামরিচ আমি একটু করে হালকা মুখটা কেটে দিয়ে দিয়েছি। মরিচগুলো দেওয়া হয়ে গেলে এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং এটাকে অবশ্যই ঘন করবেন। ঘন করলে কি হবে, মানে গ্রানটাও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার লাস্টে ঘন হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে এই মাসকলাই ডালের যে সুগন্ধটা ওইটা আপনারা মানে পাবেন না, ওটা স্কিপ হয়ে যাবে। এবার মাসকলাইয়ের ডালটা বলক আসার পর ধনে পাতাটা দিয়ে দুই মিনিট ফুটিয়ে নিলে রেডি দারুণ স্বাদের মাসকলাইয়ের ডাল। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।